টিউশন পড়তে বেরিয়ে 4 দিন ধরে নিখোঁজ ডানকুনি দুই ছাত্রী। ডানকুনি শ্রীরামকৃষ্ণ বিদ্যাশ্রম উচ্চ বালিকা বিদ্যালয়ের অষ্টম শ্রেণীর দুই ছাত্রী গত 4 দিন ধরে নিখোঁজ। পরিবার সূত্রে জানা গেছে, গত মঙ্গলবার স্কুল থেকে ফেরার পর সন্ধ্যা 6টা নাগাদ টিউশন পড়তে যাচ্ছি বলে বাড়ি থেকে বের হয় তারা। তারপর থেকে 4 দিন কেটে গেলেও কোনো খোঁজ মেলেনি তাদের। নিখোঁজ হওয়ার দিনই ডানকুনি থানায় অভিযোগ জানায় দুই ছাত্রীর পরিবার। ঘটনায় তিনজন টোটো চালককে জিজ্ঞাসাবাদ করেছে পুলিশ। নিখোঁজ হওয়ার দিন ওই তিন টোটো চালকের সাথেই দেখা গিয়েছিল দুই নিখোঁজ ছাত্রীদের, দাবি নিখোঁজ হওয়া ছাত্রীর পরিবারের। পুলিশ সূত্রে খবর, পরিবারের অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু হয়েছে। এলাকায় সিসিটিভি ফুটেজ দেখে সন্ধান চালানো হচ্ছে নিখোঁজ ওই ছাত্রীদের। কিছুদিন আগেই মগরার একটি স্কুলের একসাথে পাঁচজন ছাত্রী নিখোঁজ হওয়ার ঘটনায় শোরগোল পড়ে গিয়েছিল এলাকায়। যদিও নিখোঁজের পরদিনই বর্ধমান থেকে তাদের উদ্ধার করে পুলিশ। তবে 4 দিন পার হয়ে গেলেও ডানকুনির নিখোঁজ হওয়া দুই ছাত্রীর খোঁজ না মেলায় আশঙ্কায় তাদের পরিবার। Bureau report, Bengal News Xpress.
শোনা যাচ্ছে যে আপনার মেয়ে এবং তার বান্ধবী কদিন ধরে, বেশ কিছুদিন ধরে নিখোঁজ, বিগত 3-4 দিন ধরে। তো কি ঘটনা ঘটেছে একটু যদি বলেন,
স্যার, বুধবার দিনকে বিকালবেলা ওরা তিনজন একসঙ্গে বাড়িতে আসে, এসে এখানে একসঙ্গে ওরা খাওয়া দাওয়া করে। খাওয়া দাওয়ার পর ওই যে মুসলিম মেয়েটা কোহিনুর নাম, সে বলেছিল যেখানে থাকবে থাকবে।
একটু জোরে বলবেন।
তা আমি বললাম না থাকিস না, এখান থেকে বাড়ি চলে যা, নাহলে পরে এরকম অসুবিধা হবে, মাকে না বলেছিস চলে যা। তারপর ওরা এখানে আমার মেয়ের ড্রেস পরেছে, ওর মেসো খাওয়া দাওয়া করেছে, ঘরে ছিল। তারপরে কখন ওরা বেরিয়ে গেছে ঠিক বলতে পারবো না, আমরা ছিলাম না ঘরে সেই মুহূর্তে। এবার মোটামুটি 8টা সাড়ে 8টার পর থেকে আমরা যখন মেয়েকে খোঁজ লাগাই, সেই মেয়েটাকে আর মানে আমরা পাচ্ছিলাম না,
মানে সন্ধ্যে থেকে 8টা সাড়ে 8টা অব্দি আপনারা বুঝতে পারেননি কিছু।
পারি কিন্তু কিছু।
8টার সময় আপনারা খোঁজাখুঁজি করেছেন যে মেয়ে কোথায় গেল।
হ্যাঁ, মেয়ে কোথায় গেল? কারণ আমার মেয়ে মোটামুটি 7টা সাড়ে 7টা 6টার মধ্যে ঘরে ঢুকে যায়, মাঠের পাশে খেলাধুলা করে চলে আসে। তার মানে 8টা বেজে গেছে, মা বলছে এখনো মেয়ে ঘরে এলো না, কি ব্যাপার খোঁজ নিয়ে পাশে বন্ধু বান্ধবের কাছে খোঁজ নিতে গেছি, ওরাও বলছে নেই। তারপরে ওই যে মুসলিম মেয়েটা যে আমাদের বাড়িতে এসেছিল ওর বান্ধবী, তাদের কাছেও খোঁজ নেই, ওরাও বলে নেই, ওনার মেয়ে বলে নেই। এরপর স্যার আমরা আর কিছু বলতে পারবো না, আমরা আর কিছু জানি না, আর বলতে পারবো না।
মেয়ের মা ছিল না সেই সময় নাকি?
তাই না, সেই সময় মেয়ের মা এখানে ছিল না। আমার স্ত্রী নেই, আমার স্ত্রী আমার মানে মৌসুমী ঘোষের মা নেই, উনি মারা গেছে, উনি মারা গেছে।
বলতে আচ্ছা আচ্ছা,
ওই মৌসুমী যখন ছোট, 1 বছর 2 বছর বয়স, তখন ও মারা যায়। তারপরে আমরাই মানুষ করি, আমি আমার মা বাবা ঠাকুমা বাবা এটা মানুষ করে। মা বাবা মানুষ হয়েছিল, মানুষ হয়।
ঠাকুমা দাদুর কাছেই মানুষ। আপনি সেই সময় কোথায় ছিলেন?
আমরা সেই মুহূর্তে বাড়িতে ছিলাম না, আমরা এই একটু পাশে গেছিলাম দরকারে।
তো কত বছরের বয়স মেয়ের?
12 বছর 2-3 মাস হবে।
তো কোন স্কুলে পড়ে,
ডানকুনি গার্লসে,
কোন ক্লাস?
ক্লাস 8-এ।
তো তারপর আপনারা কি করলেন যখন পাওয়া যাচ্ছে না বুঝতে পারলেন? আশেপাশে বন্ধু বান্ধবদের বাড়ি খোঁজ খবর নিয়েছেন?
হ্যাঁ, আশেপাশে কাছে খোঁজ নিয়েছি, কোথাও ছিল না।
তো আপনারা থানায় জানিয়েছেন?
তারপর আমরা থানা জানিয়েছি।
কতদিন আগে ঘটনাটা ঘটেছে?
বুধবার দিন 10 তারিখ সন্ধ্যে 6টা নাগাদ,
বুধবার সন্ধ্যে 6টা নাগাদ, মানে সন্ধ্যে 6টা থেকে আপনারা পাচ্ছেন না, 10 তারিখ।
10 তারিখে।
এখন কি অবস্থা?
এখনো পর্যন্ত আমরা কিছু পাইনি। স্যাররা বলছেন ওনারা তদন্ত চালাচ্ছেন, চেষ্টা করছেন, এই পর্যন্ত হয়ে আছে। মেয়ের নাম মৌসুমী দাস।
কি নাম মেয়ের?
মেয়ের নাম মৌসুমী দাস। আমি বাবা ওর সুবীর দাস।
আপনি বাবা সবুজ দাস।
বাড়ি ডানকুনি, থানা ডানকুনি, পোস্ট অফিসও ডানকুনি।
ঠিক আছে। বলছি আপনার মেয়ে বিগত কদিন ধরে নিখোঁজ?
আজকে 4 দিন হয়ে গেছে।
4 দিন।
9 তারিখ 6:30টার সময় বেরিয়েছে এখান থেকে।
9 তারিখ না 10 তারিখ?
বুধবার 10 তারিখ ছিল, বুধবারই বেরিয়েছে।
বুধবার। কি করে হলো, মানে কি কাজ কারোর সঙ্গে গেছে না কি ব্যাপারে যদি বলেন,
ও না না, এই 3টে মেয়ে স্কুল থেকে একসঙ্গে এসছে।
কি কি নাম?
ওই সোনিয়া রায়, মৌসুমী দাস, আর ওই মেয়েটার নাম কি, বাবুর নামটা কি ওরে, একটা মুসলিম মেয়ে আছে। ওরা তিনজন একসাথে স্কুল থেকে এসছে। আমার মেয়ে এসে কাপড় ফাপড় ছেড়ে এবার প্রাইভেট যাওয়ার জন্য রেডি হয়েছে, ব্যাগ ফ্যাগ সব গোছ করলো, বলছে বাবা আমি পড়তে যাচ্ছি। আমি ঠিক আছে চলে যা। আর যেটা মেয়ে আমার এখান থেকে ঘর থেকে বেরোলো একা, ওইদিকে গিয়ে এরা তিনজন একসাথে হয়ে গেছে। যা এখান থেকে বেরিয়েছে আমার মেয়ে আর ফেরত আসেনি।
তো কখন আপনারা বুঝতে পারলেন যে মেয়ে বাড়িতে ফিরে?
আমরা বুঝতে পেরেছি 9টার পর,
রাত্রি 9টার পর।
হ্যাঁ 8:30, 9টা বাজে তখন। আমার ছেলে যখন পড়ে চলে এসেছে তখন আমি জিজ্ঞেস করলাম ওর মা কি গো, তো ছেলে চলে এলো মেয়ে তো এলো না পড়ে এখনো। তারপরে যেখানে পড়ে সেখানে ফোনটা করলাম, বলছে না বাবু তো আসেনি আজকে এখানে পড়তে। তখন খোঁজাখুঁজি লাগিয়েছি, তারপরে মালুম হয়েছে কি ওরা কোথায় কোলা ছোড়া গেছিল। ওখান থেকে গিয়ে ওই মুসলিম মেয়ের ঘরে আমরা গেলাম। ও সমস্ত কিছু বললো কি হ্যাঁ এসছিলাম, কিন্তু আমি জানিনি কি ওরা কোথায় গেল। আজকে 4 দিন হয়ে গেছে। তারপরের দিন আমরা থানাতে কমপ্লেন করলাম, ওইটাই হয়ে গেছে 3 দিন করা।
তো কলা ছড়ায় গিয়েছিল কে বললো আপনার?
ওই মুসলিম মেয়েটা
আচ্ছা, আপনার মেয়ের নাম কি?
সোনিয়া রায়, 14 বছর,
কত বছর বয়স? কোন স্কুলে পড়ে?
রামকৃষ্ণ। তিনজনই একই ক্লাসে পড়তো।
এখন অবধি কি খবর? এখন কি খোঁজ খবর?
কোনো খবরই নেই।
পুলিশকে কমপ্লেন করেছেন? পুলিশ এখন কি বলছে?
পুলিশ এখন আমাদেরকে কিছুই বলেনি কি হ্যাঁ পাওয়া যাচ্ছে কি পাওয়া যাবে কি পাওয়া যাবে না, কি আমরা খুঁজছি কি কি করছি, আমাদেরকে কিছুই এখন বলেনি।
পাড়ায় কি কারোর সঙ্গে কোনো সম্পর্কের ব্যাপার?
কোনো কিছু নেই। আমরা তো এখানে এই পাড়াতে আমরা নতুন এসেছি। আমরা আগে ছিলাম ওই খাটাল ধারে, ওখানে আমরা 28, 27, 28 বছর ছিলাম। এখানে এসতে এই 1.5 বছর হয়েছে।
আপনার নাম?
নাগেন্দ্র রায়।